ইনফ্যাক্ট আপনি খেয়াল করবেন যে এই নারী কমিশনের রিপোর্টের প্রত্যেকটি দিক একটা একটার সঙ্গে সম্পর্কিত এবং এক একটি শব্দ, এক একটি পদ, এক একটি প্রত্যয়, এক একটি কনসেপ্ট কনসেপ্ট ব্যবহার করা হয়েছে চারবার, পাঁচবার, দশবার করে বিভিন্ন পৃষ্ঠায়। যদি এইটা কেটে ফেলেন ওইটা যেন থেকে যায়, কোনো না কোনোভাবে আপনি সে আপনাকে শেষ করে দিবে। কোনো রকম রিকমেন্ডেশন আছে, ভেতরে আছে, ঔচিত্যবোধে আছে এবং বাধ্যতার ক্ষেত্রে আছে, ঐচ্ছিকের ব্যাপার আছে, সব জায়গায় আছে। এমনভাবে প্যাচ করে করেছে একই জিনিস দশ পনেরো বার বলার ফলে আপনার আর কোনো রাস্তা নাই। শেষ পর্যন্ত ঘুরে ফিরে এই এই কমিশনের রিপোর্টটা সম্পূর্ণ ইসলামের সঙ্গে শত্রুতা করছে। বেশিরভাগ নারীরা কেউ ওখানে থাকতে চায় না, কারণ আমি এ পর্যন্ত আমার এই বাহাত্তর বছর বয়সে এসে পৌঁছে যতদিন ধরে পত্রিকা পড়ি বা যত রিসার্চ রিপোর্ট পড়েছি, প্রত্যেক ক্ষেত্রে যৌন কর্মীরা স্বপ্ন দেখেছে, পরিষ্কার বলেছে যে মেয়েটাকে ডাক্তার বানাতে চাই, ছেলেটাকে এই করতে চাই, আমি যে পেশায় ছিল তাদেরকে দেখতে দেয় না, স্বাভাবিক জীবন আসতে চায় তারা, তারা আসতে চায়।
তারা স্বাভাবিক জীবনে আসতে চায়।
এখন আমাদের যেটা হচ্ছে তাদের পুনর্বাসন। আপনি এটা বলার সঙ্গে সঙ্গে যেটা ঘটবে, আপনি ওদিকে বিয়ের সম্পর্কে ভিতরের জোটটাকে আপনি বলছেন অবৈধ, শাস্তিযোগ্য অপরাধ, বিয়ে ভেঙে ফেলতে পারে, অর্ধেক বৈবাহিক সম্পত্তি নিয়ে নিতে পারে, সব করে ফেলছেন। কিন্তু এদিকে আবার আপনি প্রস্টিটিউটকে যাওয়াকে উৎসাহিত করছেন। তাহলে পুরুষরা কোথায় উৎসাহিত হবে, তরুণরা কোথায় যাবে? আপনি কি আপনার মায়ের জন্য সেটা কল্পনা করবেন? আপনি কি আপনার স্ত্রীর জন্য এটা কল্পনা করবেন? আপনি কি নিজে ওই অবস্থায় যেতে চাইবেন? আপনি কি আপনার মেয়ে এসে বললো যে আমি এখন তো যৌনকর্মী হতে চাই, কারণ তুমি তো তোমার কমিশনের রিপোর্টে বলে দিয়েছো, তোমরা বলে দিয়েছো যে যৌনকর্মী হওয়াটা কোনো অপরাধ না। এটা বলার মাধ্যমে আপনি পরিবার প্রথা ভেঙে দিতে চাচ্ছেন। এটা বলার মাধ্যমে আপনি আমাদের ধর্মীয় বোধকে নষ্ট করতে চাচ্ছেন। এটা বলার মাধ্যমে আপনি মানবিক যে হায়া শরম সেটাকে শেষ করে দিচ্ছেন। আপনি এটাকে একটা পশুর সমাজে রূপান্তরিত করতে চাচ্ছেন। শুধু তাই নয়, এইটার মাধ্যমে আপনি সামাজিক স্বাস্থ্য নষ্ট করতেছেন। আপনি শেষ পর্যন্ত যেটা চাচ্ছেন ভারতীয় হিন্দুত্ববাদের পদ্ধতিতে আমাদের যাওয়ার, কারণ তাদের এই জিনিসগুলো আছে, দেবদাসী আছে, তাদের শিবের শিবলিঙ্গ পূজা আছে, তাদের এমন সব জিনিসপত্র আছে, সেই জিনিসপত্রের সঙ্গে আমরা যেতে পারবো না। মূর্তি পূজকদের হিন্দুত্ববাদের পদতলে আমাদেরকে, তখন আমাদের পদতলে যেতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো লাগবে। নোংরামি, সিনেমা, পর্নোগ্রাফি সবকিছু আমাদের কাছে খুব ভালো লাগবে তখন, যখন আমরা এই সেক্স ওয়ার্কারটা মেনে নেবো। লয়া লজ্জা সব শেষ হয়ে যাবে। আমি কেন স্ত্রীকে গুরুত্ব দেবো? যে স্ত্রী আমাকে কালকে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, তুমি বলবা যে তোমাকে জোর করে ধর্ষণ করছে।
নারী সংস্কার কমিশন যৌনকর্মীদের আইনি সুরক্ষার নিশ্চয়তা দান এই শিরোনামে ক ধারায় যে বিষয়টা এনেছে তা হচ্ছে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া।
হুম
এখন আমাদের জানার বিষয় হচ্ছে যৌন পেশা কি আসলে অপরাধ কিনা, এটা একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এটি কি শ্রম আইনে স্বীকৃতি পেতে পারে কিনা, এ বিষয়ে আপনি আমাদের একটু জানান।
আচ্ছা, ওই যে বললাম আমাদের মুসলিমদের জীবন দৃষ্টি এবং সভ্য জগতের জীবন দৃষ্টি হচ্ছে পরিবারের মধ্যে থাকা। আরেকটা জায়গা হচ্ছে যে এখন ইউরোপে আমেরিকায়ও যদি দেখেন তাহলে আপনি এটা দেখবেন, যারা যৌন পেশায় যুক্ত অর্থাৎ প্রস্টিটিউটরা, তাদের তাদের চেয়ে তারা কোন পরিস্থিতিতে করে সেটা একটা বিষয়, কখনো বাধ্য হয়, কখনো শখে করে, কখনো চরিত্র নষ্ট করে করে, কিন্তু তিনটাই হতে পারে। কিন্তু তাদের কাছে যারা যায় তাদেরকে শাস্তি দেওয়া হয় ধরা পড়লেই। এটা কিন্তু প্রকাশ্যে স্বীকার করা হয় না, এটা মনে রাখতে হবে। ফ্যামিলিতে থাকাটা তারা খুব পছন্দ করে। এবং আমেরিকার যারা প্রেসিডেন্ট পদে দাঁড়ায় নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাদেরকে এই নির্বাচনী ক্যাম্পেইনের সময় নিজের স্ত্রী ছেলে মেয়েকে হাস্যোজ্জ্বল অবস্থায় এনে দেখাতে হয়, এই দেখো আমার ওয়াইফ, এই দেখো আমার ছেলে মেয়ে।
আমি একটা পারিবারিক বন্ডিংসের ভিতরে আছি,
হ্যাঁ, পারিবারিক বন্ডটা ধরে আসি, আমি কিন্তু বাইরে কারোর সঙ্গে যাই নাই। এবং এরকম হলে পদত্যাগ করতে হয়। আপনার কি মনে পড়ে বিল ক্লিন্টন, এই আমাদের ইউনূস সাহেবের বন্ধু, তার বিল ক্লিন্টনের মতো প্রভাবশালী প্রেসিডেন্টেরও অবস্থা খারাপ হচ্ছে মনিকা লিউইনস্কির সঙ্গে তার অসদাচরণের কারণে। তাহলে দেখা গেলো আমেরিকা এবং ব্রিটেনে এবং চার্লসেরও এই ইয়েতে এতে ব্রিটেনেও এই অবস্থা হয়েছে রাজপরিবারে। তাহলে দেখা যাচ্ছে যে ব্রিটেনের রাজপরিবার বা আমেরিকার প্রেসিডেন্টের ক্ষেত্রেও প্রার্থীদের এইটা প্রমাণ করতে হয় যে আমি বৈধভাবে আমার স্ত্রী সন্তান নিয়ে আছি। এইটা যদি একটু ব্যর্থ হয় হিলারি ক্লিন্টনকে ছেড়ে মনিকা লিউইনস্কির সঙ্গে, তাহলে কিন্তু বিপজ্জনক অবস্থা, কেলেঙ্কারি তৈরি হয়ে যায়। এবং ক্লিন্টনের মতো লোকও কিন্তু এই যিনি ইউনূস সাহেবের বন্ধু, তিনিও সাফার করতে, দারুণভাবে সাফার করতে হয়েছে সেই ইমেজ আনার জন্য, এবং তার বউ অনেক যে ক্ষতিগ্রস্ত এই কারণে।
সাফার করতে হয়েছে বিষয়টার জন্য,
এখন দেখা গেল যে এই যৌনকর্মীর বিষয়টা, যৌনকর্মীর বিষয়টা হচ্ছে কেউ তো হতেই পারে যে অত্যাচারিত হয়ে চলে গেছে, বিক্রি করে দিছে অসহায়ভাবে, এটা সেটা করে। আরেকটা হতে পারে যে সে অন্যরকমভাবে নষ্ট হয়ে দালালদের দ্বারা প্রতারিত হয়ে চলে গেছে, আর কেউ এটা এনজয় করতে পারবে অথবা বিপদে পড়তে পারে। আমি ধরে নিচ্ছি বেশিরভাগ নারীরা কেউ ওখানে থাকতে চায় না, কারণ আমি এ পর্যন্ত আমার এই বাহাত্তর বছর বয়সে এসে পৌঁছে যতদিন ধরে পত্রিকা পড়ি বা যত রিসার্চ রিপোর্ট পড়েছি, প্রত্যেক ক্ষেত্রে যৌনকর্মীরা স্বপ্ন দেখেছে, পরিষ্কার বলেছে যে মেয়েটাকে ডাক্তার বানাতে চাই, ছেলেটাকে এই করতে চাই, আমি যে পেশায় ছিল তাদেরকে দেখতে দেয় না, স্বাভাবিক জীবন আসতে চায় তারা, তারা আসতে চায়।
তারা স্বাভাবিক জীবনে আসতে
এখন আমাদের যেটা হচ্ছে তাদের পুনর্বাসন, তারা যে পরিস্থিতি থাক সব এগুলোকে পুনর্বাসন করে কয়েকটা ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এটা সেটা করে গভর্নমেন্টের উদ্যোগে এদের কোয়ারেন্টাইনে রেখে এদের স্বাস্থ্য পরীক্ষা, এদের নৈতিক জ্ঞান দেওয়া, ওই আটকে রেখে এবং এই উৎপাদন করো যে যেটা পারো, সেলাই টেলাই যা যেটা পারো, এইভাবে করে তাদেরকে একটা সামাজিক জীবনে পুনর্বাসনটা হচ্ছে আসল জিনিস। তাদেরকে ওখানে ছেড়ে দিয়ে গণিকা যে তাদের কোনো গৌরবের জায়গা নাই। এখন একটা কথা বলি যে আমাদের পারিবারিক আইনে আমাদের তো নিয়ম হচ্ছে যে আমরা বাইরে যাই না, আমাদের জায়গাটা হচ্ছে এই স্ত্রী স্বামী স্ত্রীর সম্পর্কটা একদম পবিত্র সম্পর্ক।
এই সম্পর্কের জায়গাটাকে যখন আপনি বলেন যৌন পেশার মাধ্যমে আপনি এটাকে বৈধ করতে চাইলেন, মানে এটাকে দুর্বল করতে চাইলেন, তখন কি ঘটে? কারণ আপনি কিন্তু এর সঙ্গে একটা জিনিস যুক্ত করে দিচ্ছেন যে বৈবাহিক ধর্ষণ। এর ফলে যেটা বৈবাহিক ধর্ষণের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে আপনি অভিযোগ, যদি স্বামী স্ত্রী অভিযোগ, কেউ স্ত্রী যদি অভিযোগ করে যে স্বামী জোর করে তার সঙ্গে একটা সম্পর্ক করেছে, এটা করার পর পর সে মামলা করতে পারবে এবং তার ওই মামলায় সে জিতলে জিতবে বোঝাই যায়। এবং সেই ক্ষেত্রে যেটা ঘটবে, এবং এটা আপনি প্রথমত এটা প্রমাণ রাখবেন কীভাবে, কে দেখলো, কে জানলো, সে সত্য কথা বলছি না, কালকে রাতে তার মুড ভালো ছিল, আজকে সে হাজব্যান্ড উপরে খেপে গেছে বা যে কোনো কারণে অসন্তুষ্ট হয়েছে, সে কিছু ডিমান্ড করছে, হাজব্যান্ড দেয় নাই, হতেও পারে তার সামর্থ্য ছিল না, সে গিয়ে মামলা ঠুকে দিল, ঠুকে দিয়ে সে আবার যাবে তো না, বিয়ে তো করে ভাঙবেই, আর অর্ধেক সম্পত্তি নিয়ে নেবে ওই বৈবাহিক সম্পত্তি। তো এতে বোঝা যায় যে পুরুষ আর বিয়ে করবে না, পুরুষ কী করবে জানেন, এই নেদারল্যান্ড, ফিনল্যান্ড বা ই হয়ে যাবে, জার্মানি হয়ে যাবে, ডেনমার্ক হয়ে যাবে, ওই জাতীয় করবে। কারণ দরকার নেই তো, আমি পয়সা দিয়ে রোজ নতুন নতুন নারী পাবো। কারণ আপনি আবার ওইদিকে বলছেন, আপনি আশ্চর্য, স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্বামী জোরাজুরিকে যদি জোরাজুরি করলেও ধরে নিলাম, করে না, যদি করলেও ধরে নিলাম, মাসিকের সময় নিষেধ, স্ত্রী যদি একবারে শারীরিকভাবে না পারে নিষেধ, স্ত্রীকেও একটু রাজি থাকতে হবে এরকম ব্যাপার আছে, কিন্তু অনেক রকম নিষেধাজ্ঞা আছে। এই সবগুলো ক্ষেত্রে স্ত্রীর সম্মতি থাকে। তারপরেও যদি হাজব্যান্ড যদি জোরাজুরি করেও, সেইটাকে আপনি বৈবাহিক ধর্ষণ বলে চালাচ্ছেন, শাস্তিযোগ্য অপরাধ করছেন, তার জন্য ইন্সপেক্টর পাঠাবেন, কী করবেন, সব কিছু করতেছেন, কিন্তু আপনি খেয়ালই করতেছেন না যে আপনি বলছেন যৌন কর্মী, বেশ্যা বলা যাবে না, গণিকা বলা যাবে না, বারবণিতা বলা যাবে না, প্রস্টিটিউট বলা যাবে না, শুধু যৌনকর্মী বলতে পারে, সেক্স ওয়ার্কার। এবং সেই সেক্স ওয়ার্কারকে আপনি কী করবেন, তাকে আইডি কার্ড দিবেন, তাকে পূর্ণ ইয়ে ভাবে সমাজে প্রতিষ্ঠার সুযোগ দেবেন, সিলেবাসে তার সম্পর্কে জানাতে হবে, সে যে কাজ করে সেটা সবচেয়ে পবিত্র কাজ, তারপরে সেটা কি সে ইয়ে করবে, তাকে অন্য কোনো নামে আখ্যায়িত করা যাবে না, কোনো অসম্মানের চোখে দেখা যাবে না, এবং সকল কাজের সঙ্গে, এবং এটা একটা পেশা। আপনি এটা বলার সঙ্গে সঙ্গে যেটা ঘটবে, আপনি ওইদিকে বিয়ের সম্পর্কে ভিতরের জোটটাকে আপনি বলছেন অবৈধ, শাস্তিযোগ্য অপরাধ, বিয়ে ভেঙে ফেলতে পারে, অর্ধেক বৈবাহিক সম্পত্তি দিয়ে দিতে পারে, সব করে ফেলছেন, কিন্তু এদিকে আবার আপনি প্রস্টিটিউটকে যাওয়াকে উৎসাহিত করছেন। তাহলে পুরুষরা কোথায় উৎসাহিত হবে, তরুণরা কোথায় যাবে, বিয়ে কোথায় দেবে, আমাদের সংসার ভেঙে যাবে। আপনি আসলে কি চান জানেন, এই যৌন কর্মীদেরকে এই নাম, এই মানে প্রস্টিটিউটদেরকে, বারবণিতাদেরকে এই নামটা দেওয়ার মাধ্যমে আপনি যেটা চান তাদেরকে সেইখানে থাকতে উৎসাহিত করেন। ইতিমধ্যে ঘটেও গেছে, একটি যৌনকর্মী বলে ফেলছে যে আমার ইয়ে, আমার মা এখানে কাজ করে দৌলতদিয়ায়, এবং আমিও দৌলতদিয়ায় থাকবো, কারণ এটা খুব ভালো একটা পেশা যৌনকর্মী, এটা তো সৎ পরিশ্রম এবং এটা স্বীকৃত হচ্ছে, সরকার সবাই স্বীকার করতেছে। এখন আপনি কি জবাব দিবেন? আরেকটা জিনিস, আপনি কি আপনার মায়ের জন্য সেটা কল্পনা করবেন? আপনি কি আপনার স্ত্রীর জন্য এটা কল্পনা করবেন? আপনি কি নিজে ওই অবস্থায় যেতে চাইবেন? আপনি কি আপনার মেয়ে এসে বললো যে আমি এখন তো যৌনকর্মী হতে চাই, কারণ তুমি তো তোমার কমিশনের রিপোর্টে বলে দিয়েছো, তোমরা বলে দিয়েছো যে যৌনকর্মী হওয়াটা কোনো অপরাধ না, এটা অপরাধ না। তাহলে একটা কাজ করেন, যৌনকর্মী হওয়াটা যদি অপরাধ নাও ধরেন, অত্যাচারের ফল যদি ধরেন, তাকে পুনর্বাসন করেন। আর এইটা বলা অপরাধ যে যৌন যৌনকর্মী এটা একটা যৌনকর্ম একটা সৎ পেশা বা এটা ন্যায্য পেশা, এটা এটা থাকতে হবে। এটা বলার মাধ্যমে আপনি পরিবার প্রথা ভেঙে দিতে চাচ্ছেন, এটা বলার মাধ্যমে আপনি আমাদের ধর্মীয় বোধকে নষ্ট করতে চাচ্ছেন, এইটা বলার মাধ্যমে আপনি মানবিক যে হায়া শরম সেটাকে শেষ করে দিচ্ছেন, আপনি এটাকে একটা পশুর সমাজে রূপান্তরিত করতে চাচ্ছেন। শুধু তাই নয়, এইটার মাধ্যমে আপনি সামাজিক স্বাস্থ্য নষ্ট করতেছেন। আরও যেটা করছেন, আমরা আর আমাদের যে ক্রিয়াশীলতা, আমাদের যে সমাজে অর্থনৈতিক কর্মকাণ্ড, সেগুলো থেকে শুধু একটা জান্তব একটা জায়গায় পৌঁছে দিতে চাচ্ছেন। এটি একটা অসভ্যতা এবং এটি একটা নোংরামি এবং এইটি একেবারে অবাঞ্ছিত একটা অবস্থা এবং এইটি কোনোভাবেই এইরকম একটা অকল্পনীয় প্রস্তাব কোথা থেকে আসে জানেন? এটা পাশ্চাত্যের সেখান থেকে। কিন্তু সেই পাশ্চাত্য কিন্তু এই কথা পরিষ্কার করে বলে না। তারা যেটা বলে, যে খরিদ্দার যায় সেই কাস্টমারকে চান্স পেলে তারা ধরে শাস্তি দেয়, তুমি গেছো কেন এখানে? তারা হয়তো তুলতে পারে না বা তাদের সমাজ অন্যরকম, কিন্তু তাদের কোনো কিছু নকল করার নাই। আমাদের দিন হচ্ছে উদখুলু ফি সিলমি কাফা, পুরোটা ধরা। আলিয়াম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নিয়ামাতি রাদিতু লাকুম ইসলাম দীনা, ইসলামকে সম্পূর্ণ করে দিছি। আন আকিমুদ্দিন আল্লাহ তাতারকি ফি, দিন কায়েম করো। তা আমাদের দিনটা হলো পূর্ণাঙ্গ, এবং সেই কমপ্লিট দিনের মধ্যে আপনি কেন এরকম একটা যৌন পেশার বিষয়টাকে বৈধ করতেছেন? সেই জন্যই আপনি ইউনিফর্ম ফ্যামিলি কোড চেয়েছেন, সেই জন্যই আপনি এই যৌন পেশার ইস্যু, আপনি বলছেন অশ্লীলতার শব্দ তুলে দিচ্ছেন, আপনি বলছেন এই শালীনতার শব্দ তুলে দিতে হবে, আপনি বলছেন এই কি নৈতিকতার শব্দ থাকতে পারবে না।
শালীনতা, নৈতিকতা তুলে দিতে হবে, নৈতিকতা থাকতে পারবে না।
আপনি এগুলো কেন বলেন? কারণ ওইটা অনৈতিক কাজ, আপনি জানেন। তাহলে একটা কাজ করেন, আমি প্রস্তাব দিচ্ছি, যারা এটা প্রবক্তা তারা এক কাজ করুন, তারা যৌনকর্মী হয়ে যাক, অসুবিধা নেই। আর আমরা তো পুরুষরা যারা ইয়ে করি, জোরাজোরি করি, তারা তো ম্যারিটাল রেপ করি, ইয়ে বৈবাহিক ধর্ষণ করি, তাহলে আমরা টাকা দিয়ে তাদেরকে ব্যবহার করবো, কোনো অসুবিধা নেই। আজকে একটা কালকে একটা। পরিবার প্রথা ভেঙে দিতে চাচ্ছেন, ধর্ম শেষ করে দিতে চাচ্ছেন, নৈতিকতা শেষ করে দিতে চাচ্ছেন, মানবিক বোধ শেষ করে দিতে চাচ্ছেন, হায়া শরম শেষ করে দিতে চাচ্ছেন, একটি মুসলিম সমাজে কে ধ্বংস করে দিতে চাচ্ছেন, ইসলামকে ভেঙে দিতে চাচ্ছেন, শেষ করে দিতে চাচ্ছেন, আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক শেষ করে। আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যেও না। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরিল্লাহি আকবার। আপনি ফাশাই দিকে আপনি নিয়ে যেতে চাচ্ছেন, আপনি জিনার ভিতরে ঢুকে দিচ্ছেন আমাদেরকে। আপনি শেষ পর্যন্ত যেটা চাচ্ছেন ভারতীয় হিন্দুত্ববাদের পদ্ধতিতে আমাদের যাওয়ার, কারণ তাদের এই জিনিসগুলো আছে, দেবদাসী আছে, তাদের শিবের শিবলিঙ্গ পূজা আছে, তাদের এমন সব জিনিসপত্র আছে, সেই জিনিসপত্রের সঙ্গে আমরা যেতে পারবো না। আপনি সেই জন্য ওই যে যৌনকর্মীর যে বিষয়টা, এটি সম্পূর্ণ প্রত্যাখ্যানযোগ্য। ইনফ্যাক্ট আপনি খেয়াল করবেন যে এই নারী কমিশনের রিপোর্টের প্রত্যেকটি দিক একটা একটার সঙ্গে সম্পর্কিত এবং এক একটি শব্দ, এক একটি পদ, এক একটি প্রত্যয়, এক একটি কনসেপ্ট কনসেপ্ট ব্যবহার করা হয়েছে চারবার, পাঁচবার, দশবার করে বিভিন্ন পৃষ্ঠায়। যদি এইটা কেটে ফেলেন ওইটা যেন থেকে যায়, কোনো না কোনোভাবে আপনি সে আপনাকে শেষ করে দিবে। কোনো রকম রিকমেন্ডেশন আছে, ভেতরে আছে, ঔচিত্যবোধে আছে এবং বাধ্যতার ক্ষেত্রে আছে, ঐচ্ছিকের ব্যাপার আছে, সব জায়গায় আছে। এমনভাবে প্যাচ করে করেছে একই জিনিস দশ পনেরো বার বলার ফলে আপনার আর কোনো রাস্তা নাই। শেষ পর্যন্ত ঘুরে ফিরে এই এই কমিশনের রিপোর্টটা সম্পূর্ণ ইসলামের সঙ্গে শত্রুতা করছে, মুসলিমের সঙ্গে শত্রুতা করছে, আল্লাহ এবং রসুল সাল্লামের সঙ্গে শত্রুতা করছে এবং তৌহিদকে শেষ করে দিতে চাচ্ছে। এবং এইটাকে একটা অসভ্য সমাজে রূপান্তর করে এই মূর্তি পূজকদের, হিন্দুত্ববাদের পদতলে আমাদেরকে, তখন আমাদের পদতলে যেতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো লাগবে। নোংরামি, সিনেমা, পর্নোগ্রাফি সব কিছু আমাদের কাছে খুব ভালো লাগবে তখন, যখন আমরা এই সেক্স ওয়ার্কারটা মেনে নেবো। লয়া লজ্জা সব শেষ হয়ে যাবে। আমি কেন স্ত্রীকে গুরুত্ব দেবো? যে স্ত্রী আমাকে কালকে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, তুমি বলবা যে তোমাকে জোর করে ধর্ষণ করছে, শেষ, আমার স্ত্রীকে আমি জোর করে ধর্ষণ করছি, তাহলে একেবারে তোমাকে ধর্ষণ করার দরকার নেই, বিয়েটি ভাঙো কিংবা বিয়ে থাকুক, আমি ওখানে যাবো, কারণ শরীর যার ইচ্ছা তার, আমার শরীর আমি দেবো যাকে খুশি তাকে দেবো, আমার শরীর ইচ্ছা আমার, শরীর আমার ইচ্ছা আমার। এইটা যদি স্লোগান হয়, এইটা যদি নারী কমিশন বলতে পারে, তাহলে আমি একটা কাজ করবো, তোমার শরীর তো তোমার, আমার শরীরটা আমার, যাও গিয়ে তুমি যার কাছে ইচ্ছে যাও, কোনো দরকার নেই, তুমি বিয়ে টিয়ে সব থাকুক, আমি ডিভোর্স করতে না, আর তুমি ডিভোর্স করলে আমি, তুমি বলতে হবে যে তুমি স্বেচ্ছায় চলে গেছো। আর যদি তুমি এখানে থাকো তাহলে তুমি থাকো, তুমি যেদিকে ইচ্ছা করে ওঠো, আমি টাকা দিয়ে রোজ একটা শরীর কিনবো, অসুবিধার কোনো কারণ নেই, কারণ ওটা তো খুব ভালো জিনিস। আর ওইদিকে নিতে চায় এবং ওইটা আমরা করছি না।
তারা আমাদেরকে ওদিকে নিতে চায় আর কি, নিচ্ছে।
আমি উদাহরণ হিসেবে বলছি যে এইটা ব্যঙ্গ করে বলছি, তাহলে একটা কথা খেয়াল রাখেন যে যে জিনিসটা আপনি আপনার মার জন্য চিন্তা করবেন না, আপনার বোনের জন্য চিন্তা করবেন না, নিজে বলে লজ্জা খাবেন, লজ্জা পাবেন, নিজের সংসার ভেঙে ফেলবেন। আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিবে ওই কথা বলার সঙ্গে সঙ্গে আপনি এগুলো বলে পার পান কি করে? কারো কারো স্বামী মরে গেছেন, কেউ আছেন, যে যেই থাকুক না কেন, সব ক্ষেত্রে কিন্তু ওই পবিত্রতা। কি ইসলামে নারীদের অধিকার বিধবা বিবাহ করতে পারবে, হিন্দুদের এটা ছিল না, এটা মুসলমানদের পাল্লায় পড়ে সেটা আবার ওটার তারা অনেকখানি সংসদ সহমরণ হয় না, তাদের যা চিতায় তুলে মেরে ফেলতো। আমাদের সেরকম না, আমাদের ওই সবাই বৈধব্যের সাজ পড়তে কিচ্ছু দরকার নাই, সব সে ওই ইয়েটা পার হওয়ার পর তার নিজস্ব ইদ্যৎকাল পার হওয়ার পর সে আরেকটা বিয়ে করতে পারে, কোনো অসুবিধা নেই, না করলেও সই, করলেও সই, কোনো অসুবিধার কারণ নাই। কোনোভাবে তাকে ছোট করে দেখা হয় না, তাকে সমাজচ্যুত করে দেওয়া হয় না, অপয়া ভাবা হয় না, সেগুলো সব অন্য ধর্মে ভাবা হয়। আমরা তাদের সঙ্গে যাবো না। আমরা এই এই যৌনকর্মীর এই এই নাটক এবং এই রঙ্গলীলা এবং অত্যন্ত চরম অসভ্য কিছু জিনিসপত্র যা সমাজে উচ্চারণযোগ্য না। আমি যা বললাম আমি অনেক খারাপ কথা বলে ফেলেছি শুধু রেফারেন্স দিকে, সেইটি ন্যায্য না, সেটা আমরা মানব না, এবং এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এইটা হতে দেওয়া হবে না। কিন্তু ওই যে একটা থিসিস বললাম, এই এইটা পড়ে আমার বারংবার পড়ে মনে হয়েছে পুরোটা থিসিসের মধ্যে দশ বার বারো বার এক এক কথা এনে নানা কৌশল এসেছে। আপনি কয়টা সরাবেন, কি সরাবেন, সবগুলোই অগ্রহণযোগ্য এবং একটার সঙ্গে একটা খুব কৌশলে সম্পর্কিত। সুতরাং খুব সাংঘাতিক কৌশলে খেলা চলছে, মুসলিমরা সাবধান। বিরানব্বই ভাগ দেশে আমরা এটা ভারতীয় আধিপত্যদের পদতলে যাওয়ার জন্য একটা অসভ্য এবং শিরকি বিষয় গ্রহণ করবো না, এবং এই অসভ্যতা আমেরিকায়ও গ্রহণ করে না।